হ্যালো এভরিওয়ান, আমি চিরঞ্জিত দাস, prokash das YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত। তোমরা যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল আপডেটগুলো সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ আমরা দেখব math 3 Chapter 2 এর সংক্ষিপ্ত প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। চলো আগে প্রশ্নটি একটু পড়ে নিই। দেখো, বলা রয়েছে একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 30 মিটার এবং 40 মিটার, এর ক্ষেত্রফল, উচ্চতা ও বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো, বিগত ভিডিওতে আমরা শুধু তার পরিসীমার উচ্চতা বের করেছিলাম, আজ আমাদের ক্ষেত্রফল, উচ্চতা এবং বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। দেখো, আমরা জানি যে রম্বসটা কি। রম্বস হলো এমন একটি চতুর্ভুজ যার সবগুলো বাহু সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। চলো আমরা একটু রম্বসটি আগে এঁকে নিই। মনে করি এ বি সি ডি একটি রম্বস, এর একটি কর্ণ ধরলাম এডি এবং একটি কর্ণ ধরলাম বিসি। দেখো, আমাদের কর্ণ দুইটির মান দেওয়া রয়েছে। একটির মান আমরা যদি ধরি 30, আমরা ধরলাম এডির মান 30 মিটার এবং অপরটির মান ধরলাম আমরা 40 মিটার। দেখো, আমরা রম্বসের সংজ্ঞা বলার সময় বলে নিয়েছিলাম যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ধরলাম আমরা এই কর্ণ দুইটি পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। এই সমদ্বিখণ্ডিত এর অর্থ কি? সমদ্বিখণ্ডিত এর অর্থ হলো এই কর্ণ দুটি পরস্পর দুইটি ভাগে ভাগ হয়ে যাবে। যেমন এই একটি কর্ণ ধরলাম 40, এই 40 পরস্পর দুই ভাগে ভাগ হয়ে যাবে, যেমন 20 মিটার এবং 20 মিটার। অপরটিও সেম একইভাবে ভাগ হয়ে যাবে, 15 মিটার 15 মিটার। দেখো, তাহলে আমরা এখন এই যে সমকোণে সমদ্বিখণ্ডিত হওয়ার ফলে দেখো আমরা একটি সমকোণী ত্রিভুজ পাই, তাহলে আমরা চারটি সমকোণী ত্রিভুজ পাই। দেখো, COD একটি সমকোণী ত্রিভুজ, অনুরূপভাবে DOB, AOB আর AOC এরাও পরস্পর সমকোণী ত্রিভুজ। দেখো, এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা CD এর মানটা নির্ণয় করতে পারি, কারণ আমাদের দুইটি বাহুর মানই দেওয়া আছে। তাহলে চলো আমরা লিখি। আর হ্যাঁ, তোমরা যখন অঙ্কটি করবা তখন আগে একটু লিখে নিবা এই চিত্রটি আঁকানোর পরে, যে মনে করি ABCD একটি রম্বস, এর AC কর্ণ 30 মিটার, BC কর্ণ 30 মিটার, অতএব OC equal 20 metre, OB equal 20 metre, এরকম ভাবে একটু লিখে নিবা। চলো আমরা অঙ্কটি শুরু করি। দেখো, তাহলে আমরা এই COD সমকোণী ত্রিভুজ থেকে লিখতে পারি ত্রিভুজ COD সমকোণী ত্রিভুজ এর, দেখো আমরা জানি সমকোণের সামনের বাহুটা হয় আমাদের অতিভুজ এবং সমকোণ সংলগ্ন যে দুইটি বাহু আছে তার যে কোনো একটি লম্ব এবং একটি ভূমি হয়। তাহলে দেখো আমরা এটি আমরা অতিভুজ পাচ্ছি না, তাহলে আমরা লিখতে পারি সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের যে সূত্রটি আছে ওটি থেকে আমরা লিখতে পারি CD square equal OC square plus OD square. দেখো এই স্কয়ারটাকে আমরা ওই পাশে রুট করে দিতে পারি, তাহলে CO equal CO না sorry CD root over OC square plus OD square. দেখো আমরা মানটা এই OC এর মানটা বের করে নিয়েছি 20 মিটার এবং OD equal 15 metre. এই মানটি যদি আমরা এখন এখানে বসিয়ে দিই তাহলে দেখো আমরা CD এর মান পেয়ে যাই। তাহলে আমরা চলো মানটি বসাই, OC equal 20 metre root over 20 এর স্কয়ার প্লাস OD এর মান 15 মিটার, 15 এর স্কয়ার। তোমরা একটু লিখে নিবা যে অতএব OC equal, দেখো OC হলো আমাদের এই 40 মিটারের অর্ধেক না, তাহলে আমরা লিখতে পারি BC by 2 বা 40 বাই 2 ইকুয়াল টু 20। অনুরূপভাবে দেখো আমরা এই AO কিংবা OD লিখতে পারি, OD equal 30 by 2 equal 15। দেখো এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই 20 এর স্কয়ার প্লাস 15 এর স্কয়ার তার রুট ওভার আমরা পাই 25। দেখো আমরা তাহলে CD এর মানটা পেয়ে গেলাম। আমরা দেখো ভিডিও শুরুর আগে বলেছিলাম যে রম্বসের প্রতিটি বাহুই সমান। তাহলে দেখো আমরা এই যদি CD এর মানটা পেয়ে যাই তাহলে আমরা AC BC sorry AC CD BD AB সবগুলোর মানই পেয়ে গেছি। তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব CD equal BB equal AB equal AC equal 25 metre. দেখো তাহলে আমরা রম্বসের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। আমাদের বলা হয়েছে যে এর ক্ষেত্রফল, উচ্চতা ও বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো আমরা আমাদের একটি উত্তর পেয়ে গেছি যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমরা চলো তাহলে আমরা ক্ষেত্রফলটি নির্ণয় করি। দেখো আমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা জানি যে হাফ ইন্টু তার কর্ণদ্বয়ের গুণফল। তাহলে চলো আমরা লিখি অতএব ABCD রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু তার এই যে কর্ণ দুইটি রয়েছে এডি আর বিসি এর গুণফল, এডি ইন্টু বিসি। দেখো আমরা এই কর্ণ দুইটারই মান জানি, আমাদের প্রশ্নেই দেওয়া ছিল এই দুইটা। তাহলে লিখতে পারি হাফ ইন্টু, দেখো এডির মান আমরা পেয়েছি 30 ইন্টু আর বিসির মান পেয়েছি আমরা 40 মিটার স্কোয়ার। দেখো এটি যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই 600 মিটার স্কোয়ার। দেখো আমরা আমাদের আরেকটি উত্তর পেয়ে গেলাম। দেখো আমাদের শুধু এখন বাকি রয়েছে যে উচ্চতা বের করো। আমরা রম্বসের উচ্চতা নির্ণয়ের সূত্রটা কি জানি, যে ক্ষেত্রফল ভাগ তার বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা ক্ষেত্রফলও পেয়ে গেছি, তার বাহুর দৈর্ঘ্যও পেয়ে গেছি, তাহলে আমরা অনায়াসে তার উচ্চতাটাও বের করে ফেলতে পারি। তাহলে আমরা লিখতে পারি অতএব ABCD রম্বসের উচ্চতা ইকুয়াল টু ক্ষেত্রফল বাই তার বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা ক্ষেত্রফল পেয়েছি 600 মিটার স্কোয়ার, 600 মিটার স্কোয়ার। আর দেখো আমরা বাহুর দৈর্ঘ্য পেয়েছিলাম 25 মিটার। এবার এই একটি মিটার দুইটি মিটার থেকে একটি মিটার ভাগ করে দিলে আমরা শুধু মিটারই পাবো। তাহলে আমরা 600কে যদি 25 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই 24 মিটার। দেখো আমরা আমাদের সব কয়টি উত্তরই পেয়ে গেছি, যে তার বাহুর দৈর্ঘ্য, তার ক্ষেত্রফল এবং তার উচ্চতা, এই তিনটেই হলো আমাদের উত্তর। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছ।